হাইকোর্টের অর্ডারে ভেঙে দেওয়া হলো দুটি দোকান রেজিনগরে। বেলডাঙ্গা ব্লক 2 এর রেজিনগর পিলখানা জুনিয়র হাই স্কুলের জায়গায় অবৈধভাবে দুজন দোকানদার ব্যবসা করছিল। একজনের নাম জাহিরুদ্দিন শেখ, অপরজন ইজারুল কাজী। দুজনের বাড়ি তকিপুর। 7 বছর আগে স্কুল কর্তৃপক্ষ রেজিনগর থানায় এফআইআর করে। 2022 সালে জেলা জজ আদালত ভাঙার অর্ডার দেয়। তারপর পুনরায় হাইকোর্ট করে ওই দুই ব্যক্তি। দীর্ঘ 3 বছর হাইকোর্টে কেস চলার পর গত 4/2/2025 হাইকোর্ট ভেঙে দেওয়ার নির্দেশ দেয়। তাই আজ বুধবার হাইকোর্টের অর্ডারে প্রশাসনের পক্ষ থেকে জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হলো। উপস্থিত ছিলেন বেলডাঙ্গা ব্লক 2 এর বিডিও তুহিনকান্তি ঘোষ, রেজিনগর থানার officer in charge Utpal Das, BLRO Bipul Karmakar প্রমুখ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
স্কুলের যে ভাঙা হয়েছে, স্কুলের পক্ষে ভালো এবং স্কুলের পরিবেশটা ভালো এবং সব জনগণের মানে বাচ্চাদের যে খেলাধুলা মাঠটা বড় হলে আমরা খুব খুশি। এটা আমার জন্য একার জন্য না, প্রত্যেক আমাদের গ্রামবাসীর ছেলে মেয়ে পড়াশোনা করবে, মাঠটা বড় হবে, এর জন্য আমরা দোকানটা ভাঙা হয়েছে, আমরা সব সম্মত খুব খুশি। এবং পাটকাঠি সার সকলকে উচ্ছেদ করতে হবে। আমরা প্রশাসনের কাছে যেমন এসেছে, আমরা বলবো যে এটা পরিষ্কার হোক, যে স্কুলের মাঠটা পরিষ্কার হয়ে আমাদের ছেলে মেয়ে খেলা করতে পায়, স্কুলের খেলাধুলা হয়, সে চেষ্টা আমরা করছি, বলছি আমরা সাংবাদিকের সামনে সেটা।
সেটা কয়েক বছর ধরেই কেস চলছিল। এটা একটা সরকারি জায়গা, ডিস্ট্রিক্ট বোর্ডের জায়গা, তো বেদখল হয়েছিল, স্ট্রাকচার ছিল দুটো। তো কোর্টের রায় হয়েছে এবং আবার সামনে 17 তারিখে আবার এর একটা কোর্ট কন্টেম্পটের একটা নোটিশ আছে। তার আগে আমাদের কোর্ট অর্ডার কমপ্লাই করতে হবে, অর্থাৎ এখানে যা যা আনঅথরাইজ কনস্ট্রাকশন আছে সেটা ডিমোলিশ করতে হবে। সেই জন্যেই আজ আমরা এখানে এসেছি এবং ডিমোলিশন প্রক্রিয়াটা চলছে।
কত তারিখে কোর্টের অর্ডারে আজকে এটা ভাঙতে হবে?
এটা অর্ডারটা 22 সালেই হয়েছিল, আবার মাঝখানে এটা ভাঙা যায়নি। এই ড্যামারেজের যে খরচ কে দেবে ইত্যাদি এই নিয়ে একটা প্রশ্ন ছিল। হাওয়েভার রিসেন্ট আবার অর্ডার এসছে, ইমিডিয়েট এটা ডিমোলিশ করতে হবে। ওটা আমরা বেলডাঙ্গা 2 ব্লক প্রশাসন, তার সাথে বিএলআরও এবং রেজিনগর থানা সকলের কম্বাইন এফোর্টে এটা আজ আমরা ভেঙে দিচ্ছি।
আজকে যে ভেঙে
হাইকোর্টের রায়ে এটা এভিকশন অর্ডারটা মোতাবেকই এটা ভাঙা হচ্ছে এবং এর আগেও এটা মাপা হয়েছিল। বলুন।
আজকে মেপে দিয়ে কতটা কি বুঝিয়ে দিলেন এবং কতটুকু জায়গা দখল করেছিল?
হ্যাঁ, সেটা পুরোটাই আমরা মাপজোক বার করে নিলাম, হ্যাঁ, এবং স্কেচ ম্যাপ রেডি হবে, সেই অনুযায়ী কোর্টে এটা প্লেস হবে নেক্সট হিয়ারিং ডেটে।
কতটা জায়গা ওরা দখল করেছিল সেটা?
আনুমানিক 2 শতক মতন জায়গা দুটো স্ট্রাকচার দখল করেছিল।
আপনার নাম?
দেখছেন ASR news.